এভারেস্ট জয় করে এক অনন্য ইতিহাস গড়েছেন গাজীপুরের সন্তান ইকরামুল হাসান শাকিল। উনিশ মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে তিনি পা রাখেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায়। শাকিলের এই অভিযান ছিল ব্যতিক্রমধর্মী। তিনি কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে যাত্রা শুরু করে এক হাজার চারশো কিলোমিটার পথ হেঁটে এবং তিন কিলোমিটার যমুনা নদী সাঁতরে এভারেস্টের বেজ ক্যাম্পে পৌঁছান। এরপর ধাপে ধাপে উচ্চতা অভিযোজন শেষে চূড়ায় আরোহণ করেন। এই সি টু সামিট অভিযানে তিনি গড়েছেন তিনটি বিশ্ব রেকর্ড। প্রথমটি সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয় করা প্রথম বাংলাদেশি তিনি। দ্বিতীয়টি মাত্র চুরাশি দিনে, যা সবচেয়ে কম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয় করা, এবং তৃতীয়টি সবচেয়ে কম বয়সে, মাত্র একত্রিশ বছর বয়সে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয় করা তরুণ তিনি। শাকিলের এই অভিযান ছিল পরিবেশ সচেতনতা বৃদ্ধির একটি প্রচেষ্টা। তিনি প্লাস্টিক দূষণ এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কে জনসচেতনতা বাড়াতে বিভিন্ন স্থানে কর্মসূচি পরিচালনা করেন। এই অসাধারণ সাফল্যের জন্য শাকিলকে অভিনন্দন জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। তার এই অর্জন বাংলাদেশের পর্বতারোহণ ইতিহাসে একটি নতুন মাইলফলক। ইকরামুল হাসান শাকিল শুধুমাত্র এভারেস্ট জয় করেননি, তিনি প্রমাণ করেছেন যে সীমাবদ্ধতাকে অতিক্রম করার জন্য শারীরিক সক্ষমতার চেয়েও বেশি প্রয়োজন মানসিক দৃঢ়তা, উদ্দেশ্যের স্বচ্ছতা এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতা। তার সি টু সামিট যাত্রা আজ শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের পরিবেশ বান্ধব অভিযাত্রীদের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। Sharif Rahat, news desk, Hello Bangla.